হ্যালো সবাইকে, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়েছি ছানার ডালনার রেসিপি। তো যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছিলাম, তো এই জন্য আমি সব আগে থেকে নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে ছানা নিয়েছি, চিনি নিয়েছি, হলুদ, নুন, আর নিয়েছি একদম সামান্য পরিমাণে আটা। আটা বেশি দিলে কিন্তু এটা শক্ত হয়ে যায়। এই যে দেখো, এটাকে আমি সুন্দর করে মেখে শেপ দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে কড়াই গরম করেছি, মানে গরম করতে দিয়ে দিয়েছি। গরম করে তার মধ্যে নিয়ে নিয়েছি আমি একটুখানি সর্ষে তেল। এই যে দেখো, তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি ছানার ডালনাগুলোকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই হালকা হাতে ভাজতে হবে। এই যে তারপরে আমি অল্প সামান্য জিরে ফোড়ন দিয়েছি, আর নিয়েছি অল্প একটু আলু, ওটাকে ভালো করে ভেজে নিয়ে আদা নিয়েছি। আর আমি মশলাটাকে কিন্তু ওই বাটিতে জলের মধ্যে গুলে রেখে দিয়েছি। তো মশলার জন্য এটা একদম সামান্যই জিনিসপত্র লাগে, খুব মশলা কিছুই লাগে না, অল্প একটু হলুদ লাগে। এই যে দেখো, হলুদ দিয়ে দিয়েছি। আর তারপরে এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো। এই যে জিরে গুঁড়ো, আর নুনটা তো তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, তো তোমাদের টেস্ট অনুযায়ী নুনটাকে দিয়ে নেবে। তারপরে এটা একটু ঝাল মিষ্টি খেতে হয়, এই জন্য একটু চিনিও কিন্তু এর মধ্যে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ, ছানা মাখার সময় কিন্তু চিনি দিয়েছিলাম, মানে এখানেও একটু চিনি দিয়ে দিয়েছি। এই যে এটাকে জল দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে রেখে দিচ্ছি। এই যে দেখো, কিছুক্ষণ ভিজিয়ে আর কি রেখে দিলাম। তারপরে ওই তেলের মধ্যে কিন্তু আমি আলুটাকে ভেজে তুলে নিয়েছি। তারপরে এর মধ্যে একটু আদা দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে ওই মশলাটাকে ঢেলে দিয়েছি। দিয়ে ওর মধ্যে একটুখানি টমেটো দিয়ে সুন্দর করে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি জল। এই দেখো জলটা ফুটে উঠেছে। জলটা যখন এরকম ফুটে উঠবে তখন ওই ভেজে রাখা ছানা ডালনাগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে ওটা যখন হয়ে যাবে তখন কিন্তু একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। আমি এখানে ঘি দিইনি। এই দেখো হয়ে গেছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু টেস্টি হয়েছিল। তোমরা যারা যারা বানাবে বানিয়ে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো।